আসসালামু আলাইকুম মেম্বার কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
মোটামুটি মালিকের দোয়ায় যা চলছে আলহামদুলিল্লাহ।
এক সপ্তাহ পর চলে আসলাম আবার আপনাদের তালগাছি হাটে।
জি জি।
দর্শকদের শুরুতেই তালগাছি হাটের লোকেশনটা জানাই দিবেন এবং আপনার ঠিকানাটা জানাবেন।
আমার ঠিকানা পাবনা কাশীনাথপুর,
আচ্ছা, পাবনা জেলার কাশীনাথপুর, সাতিয়া থানা।
সাতিয়া থানা,
আর এখন অবস্থান করছে তালগাছি হাটে।
সিরাজগঞ্জ জেলা।
এটা হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা।
জি জি
আচ্ছা, হাটটা প্রতি রবিবার কয়টা থেকে শুরু হয়ে যায়?
জি। আটটার থেকে শুরু হয় চারটে পর্যন্ত।
সকাল আটটা থেকে শুরু হয়, বিকাল চারটা পর্যন্ত চলে।
জি
এখন তো দিনটা ছোট হয়ে গেছে।
জি।
আচ্ছা, আজকে আমরা ভিডিও ধারণ করতেছি দর্শক ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার। আর তালগাছি হাটের বর্তমান অবস্থা, কেনা বেচার ধুমধাম, মোটামুটি বিভিন্ন জায়গা থেকে যারা কাস্টমার, ক্রেতা এবং বিক্রেতারা আসছে, সবাই কম বেশি কেনা বেচা করছে এবং সীমিত দামের মধ্যে কিন্তু বর্তমানে বাজার চলছে। তো আমরা কাকার বেশ কিছু গাভী রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। কতগুলো গাভী বিক্রি করছেন কাকা আজকে?
মেলাটি বেচছি
তা মোটামুটি কয়টা?
দশটা।
আনুমানিক দশটা বিক্রি করে ফেলেছেন।
জি জি জি
আজকে আস্তে আস্তে প্রায় আমরা দুইটা বাজায় ফেলছি।
জি।
তো এখন যে গরুগুলো আছে সেগুলো আমরা দর্শকদের দেখাবো।
হ্যাঁ, দেখা
এর মধ্যে বিক্রি না হলে তো দর্শক এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। জি।
আচ্ছা, শুরুতে যে গরুটা দেখতেছি কাকা, এই গরুটা কি জাতের?
Holstein Friesian.
Holstein Friesian.
জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দাঁতে কি দুইটা?
জি, দেখে নিতে পারবে।
আচ্ছা, দাঁতে দুইটা, দর্শক দেখে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। আচ্ছা, দাঁতে দুইটা, প্রথম বিয়ানের গাভী, একদম সুস্থ সবল।
সুস্থ সবল, সুস্থ স্বাধীন দুধ।
একটু নেড়ে চেড়ে দেখাই দেন দর্শকদের, লাত্তে টাত্তে দিবে না তো?
হ্যাঁ হ্যাঁ। জি না,
আচ্ছা, একটু ভিতরে যান, একটু সরাই দিবেন এদিকে, যেহেতু প্রথম বিয়ানের গাভী। বাটে দুধ হবে কেমন কাকা?
দুধ হবে বারোটা, দোয়া বাঁধা দেওয়া যাবে।
বারো লিটার।
হ্যাঁ, উনি থাকিয়ে বাদিয়ে আমার বাসায় থাকিয়ে দোয়া নেবে।
থেকে খেয়ে দর্শক দহন করে নিতে পারবে।
জি, একবারে জি। এই দেখেন
আচ্ছা, বাটতলা ক্লিয়ার
ক্লিয়ার মানে কি?
মাশাআল্লাহ। প্রথমেই একটা দুই দাঁতের গরু দেখে নিলাম, সাদা কালো রঙের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
দর্শক, দামে কত চাচ্ছেন?
এটা দাম তো কাকা এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় প্রথম গাবিটাই কিন্তু দর্শক মাশাআল্লাহ। আর গত সপ্তাহে কিন্তু কাকা ভালো গাবি দেখাইছিলেন, অনেক দর্শকই কিন্তু সাড়া দিয়েছে,
জি জি। তারাও দিছে গরুর ভিডিও আসতেছে, অর্থাৎ বেচা কেনা করে ফেলাইছি ভালো ভালো গরু।
বেচা কিনা হয়েছে। আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। দুই নাম্বার যে গরুটা দেখতেছি, এটা কি জাতের?
এটা ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি।
আচ্ছা, ব্ল্যাক জার্সি দুই দাঁত বয়স, বেচা কেনা চলছে।
নিরানব্বই।
নব্বই পাবো। পঁচানব্বই
আচ্ছা তাহলে কাকা এই ব্ল্যাক ব্ল্যাক জার্সি দাঁত কয়টা?
পঁচানব্বই। দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি।
আচ্ছা দুই দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দিচ্ছে একটা।
একটা।
জি।
আচ্ছা প্রথম বিয়ানের গাভী, এক বাচ্চা দিয়েছে, এখন বাচ্চা নাই, গাবও নাই। আচ্ছা বাটে দুধ হবে কেমন?
দুধ হবে বারোটা।
বারো লিটার।
জি।
আচ্ছা বারো লিটার দুধ আসলে এই অবস্থায়। কাকা দেখি মাথাটা দেখি গরুর। দাম কত যাচ্ছেন?
দাম চাওয়া এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ। আচ্ছা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। আলোচনা করার সুযোগ রাখছেন?
জি জি।
আচ্ছা দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
জি।
বাটগুলো আমরা দেখাই দিলাম একটু কাছ থেকে। পরের গরুটা দেখাই। এটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ানি করা চলে,
রেড ফিজিয়ানো বলে।
রেড ফিজিয়ানো বলে।
আচ্ছা থাক থাক। দাঁত বয়স কেমন এটা কাকা?
এটা দাঁত ছয় দাঁত।
গত সপ্তাহে এরকম একটা গাভী দেখাইছিলাম নাকি সেটাই?
না না, এটা আলাদা।
এটা আলাদা।
জি
আচ্ছা নতুন গাভী কিন্তু অনেকটা একই রকম কিন্তু।
জি জি।
সরাই দেন কাকা। মাজার গেটআপ সেটআপও ভালো আছে। কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
আচ্ছা ছয় দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে?
বাচ্চা দিয়েছে দুটিয়া।
দুইটা। আচ্ছা ছয় দাঁত,
এই লোক বেচছি কয়া দেই কোনা দিয়ে। এই যে এই গাবি এনার কাছে আমি বিক্রি করছি, একটু বলেন।
অলরেডি বেচা কেনা হয়ে গেছে।
জি জি।
কত টাকা?
এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। বাসা কোথায় আপনার?
এক হাজার।
সে কোথায়, কোন জেলা? ও উল্লাপাড়া, পাশের থানায়। আচ্ছা এই গরু নিয়ে যে আপনারা কি করবেন?
আমরা পালবো।
পালবেন। দুধ হবে?
দুধ আশাই তো লিছি আন ভাগ্য।
এক লক্ষ দশ হাজার টাকা নিয়েছেন। কয় কেজি দুধ পাবেন এই গরু থেকে?
লিটার দশেক আশা করছি।
দশ লিটার আশা করছেন। আচ্ছা দশ লিটার আশা করছে, তারপরে দেখা যাক কয় লিটার হয়। কাকা কয় লিটার বলছে?
আমি বলছি বারো।
বারো লিটার বলছেন।
জি।
আপনারা তো ব্যাপারে দুই চার লিটার বেশি বলবেনই নাকি?
না না, বলা তা বললে পারে মান থাকবে না।
হ্যাঁ মুরব্বী, ব্যাপারীরা একটু বেশি বলে তাই না?
তা তো বলবি।
যাতে বেচা হয় এজন্য একটু বেশি বলে, কিন্তু কাস্টমার কিন্তু কম ধরেই নেয়। আচ্ছা তো এক লক্ষ দশ হাজার টাকা এটা বেচা কেনা হয়ে গেছে। এই গরুটা উল্লাপাড়া থানার কাকা নিয়েছে, সরজমিনে এসে এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে। সরাই দেন তাহলে, এটা দিয়ে আমরা পরের গরুগুলো দেখাই।
হ্যাঁ, এটা
মোহনপুর, যাই হোক উল্লাপাড়া। এই গরুটা তো শরীর একদম শেষ,
এটা জার্সি গরু ওই রকমই হয়। ওটা দাম চায় এক লক্ষ তিরিশ। না ভাই, না না
একশো বেচবেন না, এক লক্ষ তিরিশ চাচ্ছেন।
না, আমি তো বেশি দাম চাই দেবো।
কাকা এটা জার্সি গরু না?
এটা ফুল পাকা বাড়ি জার্সি।
ফুল বাঘাবাড়ি জার্সি। কান ঠিক আছে কিন্তু শরীর একদম শেষ, সরাই দেন।
কত দুধ পান শরীর তো শেষ হবেই।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত ছয়টা।
ছয় দাঁত।
জি।
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
দুটিয়া।
দুইটা।
জি জি।
দুধ কেমন হবে?
দুধ পাবে পনেরোটা।
পনেরো লিটার।
জি।
কত দাম চাচ্ছেন?
ওটার দাম চাই এক লক্ষ চল্লিশ।
চল্লিশ।
জি।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, কম বেশ করে বিক্রি করবেন।
হ্যাঁ, কিছু কম বেশ আছে।
আচ্ছা, পাশে চলে যাব। আর একটা সুন্দর জার্সি গরু দেখতেছি,
এটাও রেড জার্সি, রেড জার্সি বাঘাবাড়ি।
জার্সি। আচ্ছা, বাঘাবাড়ি জার্সি, লাল জার্সি। দাঁত কয়টা?
এটা চার দাঁত।
একটু সরাই দিবেন কাকা, সুন্দর করে দেখায়, ভিতরে চলে যান। যেহেতু জার্সি গরু ছোট হলেও মোটামুটি সুন্দর আছে।
হ্যাঁ, এর মানে খুব দাম।
দাঁত কয়টা?
চার দাঁত।
চার দাঁত। দাঁতের চারটা। তাহলে বাচ্চা কয়টা?
বাচ্চা দিচ্ছি একটা,
একটা। সরাই দেন। দুধ কয় লিটার হবে?
দুধ পাবে এটা তেরোটা।
তেরো লিটার।
জি জি।
আচ্ছা, তেরো লিটার দশ প্লাস আসলে তো আলহামদুলিল্লাহ
দশ না তেরোটাই দোয়া বাধা দেবো আমি।
তেরোটাই আসবে।
জি।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ।
জি।
তেরো লিটার দুধ কি আসবে কাকা?
দোয়া দেবো আমি
কিভাবে দোয়া দিবেন বলেন?
দুই বেলা। উনি আমার বাসায় থাকবে, খাবে, শুয়ে থাকবে, উনি নিজে দোয়াবে বলছে।
আচ্ছা, সবগুলো গরু নিজে হাতে দহন করে নিতে পারবে।
জি জি। এর ভেতরে কোনো ধরনের কম বেশ নাই।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ কাকা। এ পাশে আরেকটা গরু দেখতেছি আমরা, এটাও দেখাবো।
এরাও জার্সি।
এটাও জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে?
এরা ছয় দাঁত।
ছয় দাঁত।
দিছে।
দুই বাচ্চা দিয়েছে।
জি।
এখন কি অবস্থা, দুধ কত কেজি আছে?
দুধ আছে ষোলোটা।
ষোলো কেজি।
জি।
আচ্ছা, তলার গেটা তো মাশাআল্লাহ অনেক
দুধই আছে ষোলো।
দুধ আছে লিগেলি। দাম কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
একই দাম।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ লিগেলি ষোলো লিটার দুধ পাবে।
এটা কোনো দামাদামি চলবে না,
একদম একদম, যার পছন্দ হবে নিবে।
দিবে না হলে থাকবে আমার।